দর্শক, আপনি কি কখনো শুনেছেন মহাসাগরের গভীর জলের নিচে ভয়ঙ্কর dragon বাস করে এবং তার তাণ্ডবে জাহাজ বা উড়োজাহাজ আচমকা গায়েব হয়ে যায়? যদি শুনে না থাকেন তাহলে আজ আপনাদের সেই গল্পটাই বলতে চলেছি। এরই মধ্যে আমরা জেনেছি আটলান্টিক মহাসাগরের রহস্যময় ও ভুতুড়ে অঞ্চল bermuda triangle বা শয়তানের ত্রিভুজ সম্পর্কে। ঠিক একই রকম আরেকটি জোন রয়েছে প্রশান্ত মহাসাগরে, যে অংশের উপর দিয়েও কোনো জাহাজ বা উড়োজাহাজ উড়ে গেলে তা একই কায়দায় রহস্যময়ভাবে উধাও হয়ে যায়। বলতে পারেন বারমুডা ট্রায়াঙ্গেলের যমজ ভাই। এর নাম dragon triangle. বহু প্রাচীনকাল থেকেই এই জোনটির কুখ্যাতি রয়েছে বিশ্বব্যাপী, আর এ কারণেই dragon ট্রায়াঙ্গেলকে devil'sea বা শয়তানের সাগর বলা হয়। রহস্যময়তা ও ভয়াবহতার দিক থেকে এটি বারমুডা ট্রায়াঙ্গেলকেও ছাড়িয়ে গেছে। তো প্রিয় দর্শক, dragon triangle কেন এত বেশি ভয়ঙ্কর ও ভুতুড়ে এবং বিজ্ঞান কি বলছে তা জানতে চোখ রাখুন আমার mohakal চ্যানেলে এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি অ্যাক্টিভ করে দিন। চলুন পাড়ি দেওয়া যাক শয়তানের সাগর। শুরুতেই লোমহর্ষক কিছু ঘটনা বা দুর্ঘটনার কথা বলি। সময়টা ছিল আগস্ট 1945 সাল। মিৎসুবিশি A6MO নামের একটি জাপানি বিমান japan ও বনিন দ্বীপের মধ্যবর্তী অঞ্চল দিয়ে অতিক্রম করছিল। হঠাৎ কোনো নোটিশ ছাড়াই বিমানটি নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। পাইলট শিরো কাওয়ামোটো আপ্রাণ চেষ্টা করেও বিমানটিকে নিয়ন্ত্রণ করতে পারছিল না। বিমান থেকে তার সর্বশেষ বার্তাটি ছিল, আকাশে কোনো কিছু ঘটছে, আকাশ খুলে যাচ্ছে, মনে হচ্ছে বড় কিছু হতে চলেছে। এরপর বিমানটি বেমালুম উধাও হয়ে যায়। কয়েকদিন পেরিয়ে গেল, কিন্তু বিমানটি আর গন্তব্যে ফিরল না। অনেক খোঁজাখুঁজি করেও কোনো হদিস পাওয়া যায়নি। তাহলে সেদিন কি হয়েছিল বিমানটির সাথে? বিমানটি কি কোনো দুর্ঘটনার শিকার হয়েছিল, নাকি সমুদ্রের বুকে লুকিয়ে থাকা কোনো গোপন শক্তির কবলে পড়ে সমুদ্রে ভূপাতিত হয়েছিল? এরপর 1952 থেকে 1954 সালের মাঝামাঝি সময়ে একই অঞ্চল অতিক্রম করার সময় আরও পাঁচ পাঁচটি জাহাজ উধাও হয়ে যায়। এতে জাহাজে থাকা 700 জন প্রাণ হারায়। আবহাওয়াবিদদের কাছ থেকে জানা যায়, দুর্ঘটনার সময় আবহাওয়া একদম শান্ত ছিল এবং জাহাজগুলো থেকে কোনো ধরনের সাহায্যের আবেদনও পাঠানো হয়নি। তাহলে কি ঘটেছিল উধাও হয়ে যাওয়া জাহাজগুলোর সাথে? এগুলো কোথায় হারিয়ে যায় আর তাদের ধ্বংসাবশেষও কেন খুঁজে পাওয়া যায় না, যা এক বিরাট গোলকধাঁধা।
এরও বহু বহু বছর আগে 1200 শতকের দিকে chinggis khan এর নাতি প্রাচীন চীনের অধিপতি কুবলাই খান 1274 এবং 1281 সালে সুবিশাল প্রশিক্ষিত সেনাবাহিনী নিয়ে japan আক্রমণ করে। কিন্তু দুবারই কাকতালীয়ভাবে সেই একই জায়গায় এসে মারাত্মক টাইফুনের কবলে পড়ে তার বাহিনী। ফলে কুবলাই খানের প্রায় 40,000 সৈন্যসহ বেশ কয়েকটি জাহাজ শয়তানের সাগরে উধাও হয়ে যায়, যাদের আর কোনোদিন খোঁজ পাওয়া যায়নি। পরবর্তীতে এসব হারিয়ে যাওয়া জাহাজের অনুসন্ধান ও রহস্যের কারণ উদ্ঘাটনের জন্য 1952 সালে japan সরকার কায়োমারু নাম্বার 5 নামে একটি বিশেষ জাহাজ পাঠায় ড্রাগন ট্রায়াঙ্গলে। কিন্তু অবিশ্বাস্য হলেও সত্য, আশ্চর্যজনকভাবে সেই অনুসন্ধানী জাহাজটিও 31 জন নাবিকসহ হাওয়ায় মিলিয়ে যায়। তাদের আর কোথাও খুঁজে পাওয়া যায়নি। এর পরপরই japan সরকার শয়তানের ত্রিভুজ এলাকাকে সমুদ্র যাত্রার ক্ষেত্রে বিপদসংকুল হিসেবে ঘোষণা করে। আরেকটি অদ্ভুত বিষয় হল, ডেভিল সি জোনটি বিশ্বের কোনো মানচিত্রে খুঁজে পাওয়া যায় না। তাই এই স্থানটির আয়তন বা অবস্থান সম্পর্কে স্পষ্ট করে কোনো কিছু উল্লেখ নেই। কারো মতে japan এর পূর্ব উপকূল থেকে 110 কিলোমিটার দূরে, আবার কেউ বলে japan থেকে 1200 কিলোমিটার দূরে ইওজিমা দ্বীপের কাছে শয়তানের সাগর অবস্থিত। তবে japan ও বনিন দ্বীপের মধ্যবর্তী ত্রিভুজাকৃতি এই জায়গাটি japan, তাইওয়ান এবং ইয়াপ দ্বীপপুঞ্জকে সংযুক্ত করেছে। অর্থাৎ বনিন দ্বীপ থেকে ফিলিপাইন সাগরের বেশিরভাগ অঞ্চল শয়তানের সাগর হিসেবে পরিচিত। মানচিত্রে যদি স্থানটির সঠিক অবস্থান উল্লেখ থাকত, তাহলে হয়তো নাবিকদের আগে থেকেই এই ভুতুড়ে অঞ্চল সম্পর্কে সতর্কবার্তা পাঠানো সম্ভব হতো। দর্শক, চলুন এবার একটি পৌরাণিক কাহিনী শুনে আসি। শয়তানের সাগরকে কেন্দ্র করে প্রাচীনকাল থেকেই চীনা পৌরাণিক কাহিনীতে নানা উপকথা প্রচলিত আছে। প্রায় 1000 খ্রিস্টপূর্ব থেকেই চীনারা বিশ্বাস করত এই অঞ্চলের পানির গভীরে লুকিয়ে রয়েছে একটি বিশাল dragon. যখন সে পানির নিচে চলাফেরা করে তখন সাগরের বুকে বড় বড় ঢেউ, ঘূর্ণিপাক, সামুদ্রিক ঝড়সহ চারিদিকে ঘন কুয়াশায় ঢেকে যায়। ভয়ঙ্কর এই dragon তার তীব্র ক্ষুধা নিবারণের জন্য সমুদ্রপৃষ্ঠে চলাচলরত জাহাজ এবং আকাশপথে চলমান বিমানকে টেনে পানির নিচে নিয়ে যায়। এরপর তাতে থাকা মানুষদের খেয়ে ফেলে। এছাড়া লোকমুখে প্রায় শোনা যেত, অনেকেই নাকি এই অঞ্চল দিয়ে জাহাজ চলাচলের সময় একটি রহস্যময় নারীকে প্রদক্ষিণ করতে দেখেছে। এসব অশুভ ঘটনার ফলে সহজেই বোঝা যায় অতি প্রাচীনকাল থেকেই শয়তানের সাগরে নানা ধরনের অলৌকিক ঘটনা ঘটত। এ সমস্ত আজব লোককাহিনীর জন্য জাপানিরা সমুদ্রের এই অঞ্চলকে মা নো উমি নামে ডাকে, জাপানি ভাষায় যার অর্থই হল শয়তানের সাগর।
দর্শক, চলুন এবার জেনে নেই এই অতি প্রাকৃতিক ভুতুড়ে সাগর সম্পর্কে বিজ্ঞান কি বলছে। 1995 সালে ল্যারি কুশ নামে এক মার্কিন লেখক the Bermuda Triangle mystery solve নামে একটি বই প্রকাশ করেন। বইটিতে বলা হয়, ড্রাগন ট্রায়াঙ্গেলে সমুদ্রের তলদেশে প্রচুর পরিমাণে সক্রিয় আগ্নেয়গিরি এবং ভূমিকম্প প্রবণ স্থান রয়েছে। গবেষকরা বলছেন, এই আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের কারণে স্বভাবতই পানিতে প্রচণ্ড আলোড়নের সৃষ্টি হয় এবং পানিকে মুহূর্তেই উত্তাল করে তোলে, যার ফলে পানির ওপরে ভাসমান জাহাজ এবং আকাশপথে চলাচল করা বিমানকে প্রবল আকর্ষণে পানির নিচে টেনে নিয়ে যায়। পরবর্তীতে তাদের আর কোনো হদিস পাওয়া যায় না। অতীতে এসব আগ্নেয়গিরিকেই হয়তো চীনারা ড্রাগন ভাবত। বিজ্ঞানীদের মতে পানির নিচে এসব অগ্ন্যুৎপাত বা ভূমিকম্পের কারণে সেখানে প্রাকৃতিক পরিবেশ প্রতিনিয়ত বদলাতে থাকে, যার কারণে এখানে প্রায়শই নতুন নতুন দ্বীপ জেগে ওঠে এবং অনেক দ্বীপ বিলীনও হয়ে যায়। 1972 সালে লন্ডনের সাগা ম্যাগাজিনে প্রকাশিত the 12 Devil's Graveyard around the world নামক একটি অনুচ্ছেদ থেকে জানা যায়, পৃথিবীতে সর্বমোট 12টি স্থান রয়েছে যেখানে ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড অত্যন্ত প্রখর, অর্থাৎ তীব্র চৌম্বকীয় আকর্ষণ অনুভূত হয়। এই জায়গাগুলোকে বলা হয় ভাইল ভর্টিসেস। শয়তানের সাগর 12টি ভাইল ভর্টিসেস এলাকাগুলোর মধ্যে অন্যতম। এখানে উষ্ণ এবং শীতল সামুদ্রিক জলের প্রবাহের কারণে এক ধরনের শক্তিশালী ঘূর্ণিপাক তৈরি হয়। বিজ্ঞানী ইভান স্যান্ডারসনের মতে, এই অঞ্চলে প্রবল ইলেকট্রোম্যাগনেটিক ডিস্টারবেন্সের কারণে জাহাজগুলো এক ধরনের অদৃশ্য ফাঁদে আটকে যায় এবং আচমকা গায়েব হয়ে যায়। আরেকটি বৈজ্ঞানিক গবেষণায় বলা হয়, এখানে সাগরতলে বিপুল পরিমাণ মিথেন হাইড্রেট মজুত রয়েছে। এসব গ্যাস যখন বিস্ফোরিত হয় তখন সেই বিস্ফোরণের সাথে জাহাজ নিশ্চিহ্ন হয়ে যেতে পারে। তবে বিজ্ঞানীরা এখনও প্রমাণসিদ্ধ কোনো সুনির্দিষ্ট সিদ্ধান্তে পৌঁছাতে পারেনি। তবে একটি বিষয় নিশ্চিত যে ড্রাগন ট্রায়াঙ্গল বা devil'sea দুনিয়ার বুকে এমনই এক রহস্য যা মানুষের জ্ঞানের সীমার বাইরে এবং সত্যিকার অর্থেই এ এক গোলকধাঁধা। আর আপনি যদি কখনো প্রশান্ত মহাসাগর পাড়ি দেন তাহলে অবশ্যই রহস্যময়, অশুভ, ভয়ঙ্কর এই লোমহর্ষক জোনটি অত্যন্ত সাবধানতার সাথে অতিক্রম করবেন। তো প্রিয় দর্শক, কি বুঝলেন? যদি ভালো লাগে তাহলে চোখ রাখুন আমার mohakal চ্যানেলে এবং সাবস্ক্রাইব করুন ও আপনার মতামত দিন। আপনাদের ভালো লাগাই আমার চেষ্টার আনন্দ। সবাইকে ধন্যবাদ।